নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সম্মানিত আজকের দর্শক মণ্ডলী, প্রশংসা শুধুমাত্র সেই মহান রব্বুল ইজ্জত সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর আমাদের শ্রেষ্ঠ নবী জনাব আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য সালাতু সালাম নাজিল হোক, সকলে পাঠ করি আমিন। বন্ধুগণ, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কুরবানি নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ কুরআনে বলছেন, সূরা আল কাউসার সূরা নম্বর 108 আয়াত নম্বর 2, আল্লাহ বলছেন ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, সুতরাং তোমরা তোমার রবের উদ্দেশ্যে সালাত কায়েম করো এবং কুরবানি করো। তাহলে এখানে কুরবানি করার আগে কিন্তু সালাতের কথা বলা হয়েছে, নামাজের কথা বলা হয়েছে। আজকে আমরা বেশিরভাগ মানুষই কুরবানি করি, কিন্তু আমরা সালাত নামাজ পড়ি না। নামাজ সালাত হচ্ছে ফরজ, যেটা আমাদেরকে পড়তেই হবে, যেটা আমাদেরকে করতেই হবে। কুরবানি হচ্ছে sunnat, Ibrahim আলাইহিস সালামের sunnat. আপনার যদি সামর্থ্য আছে তো আপনাকে অবশ্যই কুরবানি দিতে হবে, করতে হবে। আপনার সামর্থ্য যদি না আছে তাহলে এরকম নয়, জবরদস্তি নয় যে আপনাকে কুরবানি দিতেই হবে বা করতেই হবে, না, এরকম কোনো কিছু নাই। আর ইসলামে জবরদস্তি বলে কোনো কিছু নাই। আল্লাহ সূরা আল Bakra সূরা নম্বর 2 আয়াত নম্বর 256-তে বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো জবরদস্তি নেই, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। অতএব আমরা সতর্ক হই, আমরা কুরবানি তো আমরা করবো ইনশাআল্লাহ, আমরা দিব। তার আগে এই আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা সালাত আদায় করো, তারপর বলছেন কুরবানি করো। তো আমরা যারা নামাজ পড়ি না, আমরা চেষ্টা করি আমরা এই ফরজ কাজটি আমরা এখন থেকেই, আজ থেকেই শুরু করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি এবং শুরু করি। কুরবানি তো sunnat অবশ্যই আমরা পালন করব ইনশাআল্লাহ, আমরা নেকি পাবো। কুরবানি কিভাবে করব আর কিভাবে করব না, এ নিয়ে অনেক আলোচনা অনেক ভিডিওর মাধ্যমে আমরা পেয়ে যাব ইউটিউবে। সেটা কথা নয়, সেটা হচ্ছে যে কুরবানি আমাদেরকে দিতে হবে। কিন্তু কুরবানি যে আমরা কোনো হয়তো গরু বা ছাগল, দুম্বা, ভেড়া কুরবানি দিব আমরা, কিন্তু কুরবানির আসল উদ্দেশ্য আমরা ভুলে যাচ্ছি। কুরবানির আসল উদ্দেশ্যকে আমরা ভুলে যাচ্ছি যে আমরা কেন কুরবানি করছি। আমরা কি Ibrahim আলাইহিস সালামের জীবনী পড়িনি, কাহিনী পড়িনি? আমরা অনেকেই জালসা জুলুসে শুনেছি। তা আমরা আজকে আমাদেরকে সতর্ক হতে হবে। আজকে আমাদেরকে আল্লাহর হুকুম আহকামকে মানতে হবে। যদি আমরা আল্লাহর হুকুম আহকামকে মানি তাহলে আমাদের সমস্ত কাজ আমাদের সঠিকভাবে হবে। কুরবানি, নামাজ, রোজা, হজ, জাকাত, A to Z আমাদের সমস্ত কাজ ভালো হবে। তো কুরবানি বিষয়ে অনেক আলোচনা রয়েছে, এটা জাস্ট একটা ছোট্ট ভিডিও, আমি আমার বক্তব্য আর বাড়াবো না। আমরা সকলেই জানি যে প্রত্যেক বছর আমাদেরকে কুরবানি দিতে হয়, কুরবানি করতে হয়।